Artificial intelligence. We all know by now that artificial intelligence is going to be the next big thing in human chapter. I think we will be relying more and more, like heavily on this AI for our day-to-day task, for our corporate task, for lots of different things. So আপনারা বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটাও সুপার এক্সাইটিং হবে, যেহেতু এআই নিয়ে কথা বলতেছি এবং অবশ্যই অ্যামাজনের সাথে সম্পর্কিত, বিশেষ করে অ্যামাজন সেলারদের জন্য এআই আসলে কীরকম ভূমিকা পালন করতে পারে। আপনারা বোধহয় অনেকেই জানেন কিংবা জানেন না যে অ্যামাজনের নতুন শপিং এআই নিয়ে চারপাশে খুব বাজ চলতেছে। সো অ্যামাজনের নতুন শপিং এআইটা কি, এবং আপনারা ভিডিওর টাইটেলে কিন্তু দেখছেন আমি বলছি যে SEO is dead, AEO is the next big thing. So it's a controversial concept, but we can start from there. So ask engine optimization or search engine optimization. So which one is going to be the next big thing? Hello everyone, আসসালামু আলাইকুম। আজকের ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। সো আজকে বুঝতেই পারতেছেন কথা বলবো অ্যাস্ক ইঞ্জিন অপটিমাইজেশন নিয়ে, যেটা আসলে নতুন একটা টার্ম। এটা এখনো আসলে কনসেপচুয়াল, এটা এখনো পার্মানেন্টলি কোথাও আসলে কেউ ব্যবহার করতেছে না, বাট এটা নিয়ে চারপাশে বেশ ভালোই বাজ চলতেছে। সো অ্যাস্ক ইঞ্জিন অপটিমাইজেশন বা AEO এই জিনিসটা অ্যামাজন সেলারদের ক্ষেত্রে আসলে কেন গুরুত্বপূর্ণ? আপনারা হয়তো অনেকেই জানেন যে জুলাই 2024 অ্যামাজন রাফাস নামে একটা শপিং অ্যাসিস্ট্যান্ট এআই রিলিজ করছে ইউএসএতে এবং সেপ্টেম্বরে ইউকেতে এবং অক্টোবর 2024 কানাডা এবং ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে ওরা অলরেডি এই এআইটা রিলিজ করছে। সো যেহেতু ওরা এই জিনিসটা এক্সপ্যান্ড করতেছে, সুতরাং বোঝাই যাচ্ছে যে this is going to be a very exciting and new chapter for Amazon's customer. Now আজকের ভিডিওতে কাস্টমার পয়েন্ট অফ ভিউ থেকে কথা বলবো না, আজকের ভিডিওতে কথা বলবো সেলারদের পয়েন্ট অফ ভিউ, যে এই অ্যাস্ক ইঞ্জিন অপটিমাইজেশন বা এই যে রাফাস এআই সেলারদের ক্ষেত্রে কী ধরনের ইম্প্যাক্ট নিয়ে আসতে পারে। সো আজকের ভিডিওতে সেটা নিয়ে কথা বলবো। Well, I have been doing some testing with this new Rufus AI. আপনারা রাফাসটা কোথায় পাবেন? যদি আপনারা amazon.com এ যান, যদি ব্রাউজার থেকে যান বা আপনার ডেস্কটপ থেকে যান, তাহলে টপ লেফট কর্নারে দেখতে পারবেন ঠিক সার্চ বারের নিচেই রাফাস নামে একটা ছোট্ট করে এখন আছে, ওখানে ক্লিক করলে রাফাস শপিং অ্যাসিস্ট্যান্ট আপনার সামনে চলে আসবে। আর যদি মোবাইল শপিং অ্যাপে অ্যামাজনে আপনারা যদি ব্রাউজ করেন, তাহলে সম্ভবত আপনার নিচের দিকে অর্থাৎ বটম রাইট কর্নারে আপনারা রাফাসের আইকনটা দেখতে পাবেন। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে মোবাইলে আপনি কিন্তু ভয়েস কমান্ডের মাধ্যমে রাফাস দিয়ে শপিং করতে পারবেন। সো বোঝাই যাচ্ছে it's gonna be a very big thing for Amazon's customer. যেহেতু কাস্টমার পয়েন্ট অফ ভিউতে আজকে কথা বলবো না, সেলার পয়েন্ট অফ ভিউতে কথা বলবো, এবং I have been doing some testing in the recent times, so আমি সেগুলো নিয়ে কথা বলবো। যদিও এটা কোনো রিসার্চ বেসড বা কেস স্টাডি বেসড টেস্টিং না, এটা জাস্ট আমার র্যান্ডম কিছু টেস্টিং আমি করছি, সেটার বেসিসে আজকে আপনাদের সাথে আমি 5টা ইম্পর্টেন্ট পয়েন্ট শেয়ার করব, যেই 5টা পয়েন্ট আমি মনে করি অ্যামাজনের সেলারদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হবে এই শপিং এআইয়ের কাছে আপনাদের লিস্টিংয়ের ক্রেডিবিলিটি, আপনাদের লিস্টিংয়ের ভিজিবিলিটি, আপনাদের লিস্টিংয়ের সোশ্যাল প্রুফ, আপনাদের লিস্টিংয়ের ওভারঅল সিচুয়েশন বা ওভারঅল স্কোরটাকে প্রেজেন্ট করার জন্য these 5 points are gonna be the key things. So well, are we ready? Let's get started. So point number 1, very funny. রাফাসের কাছে good rating is more important than the number of reviews. তার মানে মনে করেন যে আপনার প্রোডাক্টে রেটিং পয়েন্ট হচ্ছে 3.9, ঠিক সেম ক্যাটাগরিতে সেম প্রোডাক্ট আরেকজনের রেটিং পয়েন্ট হচ্ছে 4.1, আপনার টোটাল নাম্বার অফ রিভিউজ 3000, তার টোটাল নাম্বার অফ রিভিউজ ধরেন 60-50। রাফাসের কাছে ওই সেলার বেশি গুরুত্বপূর্ণ, যেহেতু তার ওভারঅল রেটিং পয়েন্টটা আপনার থেকে high. So again there might be exceptions, but in most cases this is true. তার মানে বোঝা যাচ্ছে যে number of reviews is less important than the number of rating. তার মানে আপনার প্রোডাক্ট কোয়ালিটি অবশ্যই অবশ্যই ইনশিওর করতে হবে, সো আদারওয়াইজ আপনি আপনার প্রোডাক্টকে স্ট্যান্ড আউট করতে পারবেন না। ওয়েল, পয়েন্ট নাম্বার 2, কাস্টমার আপনার প্রোডাক্ট সম্পর্কে কি বলেছে বা কি বলছে সেটাও আরও বেশি গুরুত্বপূর্ণ। তার মানে আপনার যে রিভিউগুলো পড়তেছে সেই রিভিউগুলোও কিন্তু রাফাস অ্যানালাইসিস করে এবং সেখান থেকে কি পয়েন্টসগুলো ওরা খুঁজে বের করে। তার মানে কাস্টমার স্যাটিসফ্যাকশনকে টপ প্রায়োরিটি দেয়, অর্থাৎ কাস্টমার আপনার প্রোডাক্ট ইউজ করার পর যে রিভিউ দিয়েছে সেখানে আসলে কতটুকু স্যাটিসফাইড, আপনার প্রোডাক্টের বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে মানে স্পেসিফিক ক্ষেত্রে তারা আসলে কতটুকু স্যাটিসফাইড, এই জিনিসটা রাফাস গুরুত্ব দেয়। সুতরাং কাস্টমার কি ভাষা লিখলো, কীভাবে রিভিউ দিল, সেটাও আসলে এখন অনেক অনেক গুরুত্বপূর্ণ। তার মানে প্রোডাক্ট কোয়ালিটি কোনোভাবেই আপনি স্কিপ করতে পারবেন না, ক্র্যাপি প্রোডাক্ট সেল করতে পারবেন না। এই দিন আসলে অ্যামাজনে ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। So me too product, copy product, এই ধরনের প্রোডাক্ট সেল করে অ্যামাজনে ব্যবসা করতে আর বেশি দিন পারবেন না। অলরাইট, পয়েন্ট নাম্বার 3, আপনার লিস্টিংয়ের ব্যাকএন্ডের যেই ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো, যেগুলো প্রায় আমরা সেলারে স্কিপ করি, ইগনোর করি, হয়তো আমরা ইনফরমেশন ইরেলেভেন্ট মনে করি, সেই সমস্ত ইনফরমেশনগুলো এখন আপনাকে ভালোভাবে খেয়াল করে ফিল আপ করতে হবে as many as you can. সোজা কথা। কারণ হচ্ছে যে সেই ইনফরমেশনগুলো থেকে ফিল্টারিংয়ের ক্ষেত্রে রাফাস সেই ইনফরমেশনগুলো ব্যবহার করে। একজন কাস্টমার যখন ভয়েস কমান্ডের মাধ্যমে রাফাসকে বলছে আমি এরকম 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 ক্রাইটেরিয়ার মধ্যে একটা প্রোডাক্ট চাই, প্লিজ আমাকে সাজেস্ট করো, তখন কিন্তু রাফাস ব্যাকএন্ডও ভালোভাবে চেক করে এবং দেখে যে আপনার প্রোডাক্ট যেই কাস্টমার যে ক্রাইটেরিয়া দিয়েছে সেই ক্রাইটেরিয়ার সাথে আসলে যায় কিনা। সো ব্যাকএন্ডের বেশ কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন থাকে, যেমন আপনারা যদি যে কোনো প্রোডাক্ট সেল করেন সেই প্রোডাক্টের কোনো ইন্স্যুরেন্স আছে কিনা, সেই প্রোডাক্টের ওয়ারেন্টি আছে কিনা, সেই প্রোডাক্টের ওয়াটারপ্রুফ কিনা, সেই প্রোডাক্টের কোনো মডেল নাম্বার আছে কিনা, সেই প্রোডাক্টের কোনো স্পেসিফিকেশনস আছে কিনা, এই ইনফরমেশন, এই রিলেটেড অনেক ইনফরমেশন আছে যেগুলো আসলে আমরা প্রায় ওভারলুক করি। সো now আপনার এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে এবং যত বেশি ইনফরমেশন আপনি ব্যাকএন্ডে দিতে পারবেন তত রাফাসের জন্য ভালো হবে আপনার লিস্টিংটাকে অ্যানালাইসিস করে এবং কাস্টমারের যে ক্রাইটেরিয়া সেটার সাথে ম্যাচ করে কাস্টমারের সামনে প্রেজেন্ট করা। Number 4, title is very very important. Title সবার আগে রাফাস অ্যানালাইসিস করে এবং টাইটেলের প্রথম দিকের অংশটা still now very important. So এটা আমি বলবো এসইওতেও ইম্পর্টেন্ট ছিল, রাফাসের কাছেও ইম্পর্টেন্ট। সো এইখানে আমি খুব বেশি একটা চেঞ্জেস দেখতেছি না। সো রাফাসও যেমন টাইটেলটাকে গুরুত্ব দিচ্ছে, আমরা ইন জেনারেল যে এসইও করি সেখানেও টাইটেলটাকে অবশ্যই সব থেকে বেশি প্রায়োরিটি দেই। Number 5, this is mind blowing, questions and answers. Rafas দেখা যাচ্ছে কোয়েশ্চেন অ্যান্সারকে খুব বেশি প্রায়োরিটি দেয়। অর্থাৎ আপনার লিস্টিংয়ে যদি আপনি ডেসক্রিপশনে বা বুলেট পয়েন্টসে কোয়েশ্চেনের অ্যান্সার দিতে পারেন বা কোয়েশ্চেন করে তার অ্যান্সার দিতে পারেন, তাহলে আপনার লিস্টিং অলরেডি রাফাসের কাছে অনেক বেশি আগায় যাবে। কারণ কাস্টমার যখন তার ক্রাইটেরিয়া বলে, রাফাস তখন লিস্টিংটা অ্যানালাইসিস করে এবং সে কিছু ক্রাইটেরিয়া, স্পেসিফিক ক্রাইটেরিয়া সেট করে, কাস্টমারের ক্রাইটেরিয়া অনুযায়ী সে কিছু স্পেসিফিক ক্রাইটেরিয়া সেট করে এবং সেই ক্রাইটেরিয়াগুলো কোয়েশ্চেন আকারে সেট করে। যেমন সে বলে, কাস্টমার যদি বলে আমি এটা চাই, রাফাস লিস্টিংটা অ্যানালাইসিস করে কোয়েশ্চেন দিয়ে এই লিস্টিংয়ে কি এটা আছে, তারপরে কাস্টমার যখন বলে এটা চাই, লিস্টিংয়ে কি এটা আছে, এইভাবে করে সে কোয়েশ্চেন সেট করে, তার অ্যান্সারগুলো খোঁজার চেষ্টা করে। সো যদি সেই কোয়েশ্চেন্সগুলো আপনার লিস্টিংয়ের ডিসক্রিপশনে বা কোথাও যদি লিস্টেড থাকে, তাহলে রাফাস যখন অ্যানালাইসিস করবে আপনার লিস্টিংটা, সাথে কাস্টমারের ক্রাইটেরিয়াটা খুব সহজেও ম্যাচ করতে পারবে এবং কাস্টমারের সামনে লিস্টিংটা প্রেজেন্ট করতে পারবে। তো বুঝতেই পারতেছেন, this 5 points are very very important. এবং মজার কথা হচ্ছে যে রাফাসে যখন আপনি সার্চ করবেন, আপনারা অবশ্যই নিজেরা ট্রাই করবেন, রাফাসে যখন সার্চ করবেন দেখবেন যে যখন আপনি কোনো কমান্ড ওকে দিচ্ছেন, ভয়েস কমান্ড দেন বা টাইপিং করে কমান্ড দেন, তখন দেখবেন যে ও আপনাকে 3টা থেকে 5টা রেজাল্ট দিচ্ছে। তার মানে রাফাসের কাছে আপনি টপ 5-এর মধ্যে যদি না থাকেন, কাস্টমারের সামনে আপনাকে প্রেজেন্ট ওরা করবে না। যদি আসলে এই শপিং এআই, এই রাফাস যদি আসলেই সেই রকম ইম্প্যাক্ট ফেলতে পারে, তার মানে এখন আর আগের যে একটা ছিল যে আমরা নতুন সেলার, আমার প্রোডাক্ট আসলে আমার ভালো প্রোডাক্ট আছে, বাট আরেকজন খুবই ডমিনেটেড সেলার যে 5 বছর 10 বছর যাবত সেল করতেছে, তার 10,000 রিভিউ আছে, আমার প্রোডাক্ট যদি ভালো হয়, আমার যদি rating, review, customer satisfaction ensured হয়, তাহলে আমার স্টিল now chance আছে যে আমি সেই সেলারকেও বিট করতে পারবো। সো এটা যারা এস্টাবলিশ সেলার তাদের জন্য এক হিসেবে ব্যাড নিউজ যদি তারা ক্র্যাপি প্রোডাক্ট সেল করে। নতুন সেলার যদি আপনার ভালো প্রোডাক্ট থাকে আপনার জন্য গুড নিউজ। বাট ওভারঅল এখনও বলা যাচ্ছে না আসলে এটার ইম্প্যাক্টটা কতটুকু পর্যায়ে যাবে এবং রাফাসে আরও নতুন কী কী ফিচার আসতে যাচ্ছে। এবং যেই টেস্টিংগুলো আমি করছি এগুলো জাস্ট ভেরি র্যান্ডম টেস্টিং, বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন নিচে আমি বিভিন্নভাবেই টেস্টিং করছি, but these are very random testing. এগুলোকে রিসার্চ হিসেবে ধরা যাবে না, কেস স্টাডি হিসেবে ধরা যাবে না। বাট আমি সামনে আরও অনেক টেস্টিং করবো, আরও অনেক অ্যান্সার খুঁজে বের করার চেষ্টা করবো। তো এরকম আরও মজার মজার ইন্টারেস্টিং ভিডিও যদি পেতে চান, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, নোটিফিকেশন বেল অন করে রাখেন এবং বেশি বেশি করে শেয়ার করেন, because এই ইনফরমেশনগুলো যত বেশি শেয়ার করবেন, যত মানুষের উপকার হবে, আপনারও ভালো, তত মানুষেরও ভালো, কমিউনিটি গ্রো আপ হবে, মানুষের হেল্প হবে। So thank you everyone for watching and I'll see in the next video.